দেখো এরকম একটা রেসিপি থাকলে আর অন্য কিছু লাগে না, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখো তো চলো এটা আমি কি করে বানিয়েছি তোমাদেরকে একটু দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো চলো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। তো এখানে আজকে কি বলো তো, ভোলা মাছ। এটা হচ্ছে এক ধরনের বড় ভোলা, পিসটা দেখে বুঝতে পারছো। হ্যাঁ, আর এটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কেটে। তা চলো এটা আমি বেগুন দিয়ে, যে ছোটো সরু সরু লম্বা লম্বা বেগুন দেখতে পাচ্ছ, এটা দিয়ে ঝোল করব। চলো তোমাদেরকে দেখাবো। চলো দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এই যে দেখে নাও। আর এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মাছ কটা ভেজে নেব। এখানে দেখো মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি কি সুন্দর করে। তা চলো কড়াইতে তেল দেয়া আছে, গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো জিরে ফোড়ন। এই যে এই তরকারিটা কম মশলা দিয়েই করব, চলো তো দেখাবো। এবার আমি এখানে দিয়ে দেবো কি বলো তো, টমেটো কুচি। এই যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতন, একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে এখন দিয়ে দেবো হচ্ছে কি বলো তো, একটু জিরে বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা পরিমাণ মতন, যে যেরকম ঝাল পছন্দ করে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চল ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেবো এখন। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, জলটা পরিমাণ মতন দেবো, খুব বেশি দেবো না। আমি কিন্তু এখানে গরম জল দিয়েছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। তাই চল এখানে ঝোলটা ফুটছে। আর সেই বেগুন দেখিয়েছিলাম না, এই বেগুনটা কেটে নিয়েছি। এখন আমি এই বেগুনটা এই ঝোলে দিয়ে দেবো। তোমরা চাইলে ভেজেও নিতে পারো, কিন্তু আমি ভাজিনি। কিন্তু বেগুনটা কেউ ঠান্ডা জলে দেবে না, তাহলে শক্ত হয়ে যাবে।
আর আমি প্রত্যেক তরকারিতে গরম জল ব্যবহার করি, সেটা কি করে গ্যাসে গরম করি না, সেটা হচ্ছে আমি ভাত বসিয়ে দিই, বসানোর পরে হাঁড়ির উপরে একটা গামলাতে করে জল বসিয়ে দিই, জলটা পুরো ফুটন্ত জলের মতন হয়ে যায়, আমি সেটাই তরকারিতে ব্যবহার করি। দেখো তরকারিটা ফুটছে, তো চলো ভেজে রাখা মাছটা এখন দিয়ে দেবো। এই যে সবসময় তো মশলার তরকারি হয়, আজকে একটু প্লেন করে দেখালাম তোমাদেরকে। সবসময় কিন্তু মশলার তরকারি ভালো লাগে না, মাঝে মাঝে এরকম হালকা পাতলা মশলা দিয়ে তরকারি খুবই ভালো লাগে। দেখো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তোমরা ভেজে দিতে পারো, আমি কিন্তু ভেজে দিইনি। এটা একটা আলাদা রকম স্বাদ, খুবই ভালো লাগবে। দেখো আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। তা চলো দেখো বেগুনগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বেগুন কিন্তু কেউ ঠান্ডা জলে দেবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। বেগুনটা যখনই দেবে ফুটন্ত জলে দেবে। আর তোমরা চাইলে ভেজেও দিতে পারো, আমি কিন্তু ভাজিনি। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখবে। দেখো দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরকম সরু সরু লম্বা লম্বা বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল অসাধারণ। তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তা দেখো দেখতে তো খুবই ভালো লাগছে, খেতেও কিন্তু ভালো লাগবে। চলো কে কে খাবে চলে আসো, দেখো। চলো টাটা বাই।